কাউকে ছোট করে আপনি বড় হতে পারবেন না। জাহিদ হাসান নাটকের কিংবদন্তি শিল্পী, অনেক অনেক নাটক করছে ভাই, মানে দুই জেনারেশন কাঁপিয়ে রাখছে। বর্তমানে ওনার এমন কোনো ভালো নাটক নাই, কিন্তু আপনি দুই দশক আগের থেকে ধরে বা তিন দশক আগের থেকে ধরে যদি আপনি জাহিদ হাসানকে বিবেচনা করেন, তাহলে আপনাকে বলতেই হবে জাহিদ হাসান বাংলাদেশের প্রথম শ্রেণীর একজন শিল্পী ছিল এবং সে ভার্সেটাইল ক্যারেক্টার করতো, বিভিন্ন ধরনের ক্যারেক্টার ক্যারেক্টার করতো। বিশেষ করে যে আমাদের দিলওয়ার জাহান ঝন্টু ভাইয়ের একজন ভাতিজা আছে, কি নামটা আমি ভুলে গেছি, ওর বেশ কিছু নাটকে আরমান ভাইয়ের সিরিজগুলো দিয়ে বেশ সুনাম করেছে, বেশ সুনাম করেছে এবং অত্যন্ত পপুলার এবং সজ্জন একজন ব্যক্তি। আমার সাথে ব্যক্তিগতভাবেও তার ভালো একটা সম্পর্ক আছে, যদিও সে সিনেমার লোক নয়, সে যেহেতু ঢাকা ক্লাবের মেম্বার, আমিও ঢাকা ক্লাবের মেম্বার, সেই হিসেবে তার সাথে আমার একসময় বেশ ঘনিষ্ঠতা ছিল এবং আমি চলচ্চিত্রের মানুষ, সে নাটকের মানুষ ছিল, যদিও উনি বেশ কয়েকটা চলচ্চিত্র করেছেন। তো ইদানিংকালে জাহিদ হাসানকে নিয়ে বেশ আলোচনা হচ্ছে, মানে সাকিবিয়ানরা মোটামুটি খেপেই গেছে, খেপে গেছে এই জন্য যে জাহিদ হাসান নাকি একটি মন্তব্য করেছে যে শাকিব খানকে কেন মেগাস্টার বলা হয়, যদি এর পরে নাকি সে তার বক্তব্য পাল্টিয়েছে, আমি সেটা দেখিনি। তো সেই কথাটা বলে সে বাজারে ছেড়ে দেওয়ার পর এটা বোমা হিসাবে, বোমা না ডিনামাইট না, এটা একদম মানে কি বলবো ওই যে ইরানের যে আপনার অ্যাটম বোমা, পারমাণবিক অস্ত্র হিসাবে চারিদিকে ছড়িয়ে গেছে, চারিদিকে ছড়িয়ে গেছে। এটা নিয়ে সাকিবিয়ানদের যারা সাকিব ভক্ত তারা বেশ সমালোচনা করেছে, অনেক মিম তৈরি করেছে। এখন প্রশ্ন হলো উনি হঠাৎ করে এই কথাটা কেন বললেন? এটা নিয়ে তানভীর তারেক সাহেব একটা কন্টেন্ট করেছে, আমি সেটা দেখেছি। সেখানে উনি বোঝাতে চেয়েছেন এটা এক ধরনের পাবলিসিটি, সিনেমার পাবলিসিটি, মানে জাহিদ হাসানের একটা সিনেমা উৎসব নামে রিলিজ হয়েছে ঈদে, এটাকে বুস্ট আপ করবার জন্য জাহিদ হাসানকে যে এমনটি করানো হয়েছে, এটা তানভীর তারেকের ভাষণ, ওনার ধারণা সেটা। এবং উনি এক্সাম্পল দিয়েছেন যে যে জিনিসটা এর আগে নিশো করেছিল সুরঙ্গর সময়, যে সাকিব সম্পর্কে দিয়ে একটা বাজে কথা বলে সুরঙ্গকে এমন করে বুস্ট আপ করেছিল, সুরঙ্গ সুপারহিট হয়ে গেছে। এটা এটাও তানভীর তারেকের ধারণা। কিন্তু আমি মনে করি সুরঙ্গ ছবি যেটা চলেছে এটা ওই জন্যই চলেছে, কারণ ওই সাকিবকে বলার জন্য সুরঙ্গ বেশি চলেছে। I don't believe this, আমার এটা বিশ্বাস হয় না। বা এইখানেও উৎসবকে বেশি চালাবার জন্য জাহিদকে ব্যবহার করা হয়েছে, এটা যে বলছেন তানভীর তারেক সাহেব, সেটাও আমার বিশ্বাসযোগ্য নয়। কারণ কি, জাহিদ হাসান এই ছবির প্রডিউসার নয়, জাহিদ হাসান এই ছবির যে ইউনিট আছে সুরঙ্গরা, যেমন রায়হান রাফি, তারপরে শাহরিয়ার শাকিল, নিশো, রেদওয়ান রনি, ওরা যেমন একটা একসাথে চলাফেরা করে ওদের সিনেমাটাকে যে কোনোভাবেই প্রচার প্রসার করে সুপারহিট বানানোর একটা দায়িত্ব হয়ে গেছিল, এখানে জাহিদ হাসানের সেই দায়িত্বটা আছে বলে আমার মনে হয় না। তাহলে কেন বললো? তাহলে কি জাহিদ হাসান ভাইরাল হতে বললো?
আমার সেটাও মনে হয় না, কারণ জাহিদ হাসানের এখন আর ভাইরাল হওয়ার কিছু নেই। জাহিদ হাসানকে বাংলাদেশে যারা চেনে এবং যারা জানে তারা সবাই জাহিদ হাসানকে রেসপেক্ট করে, এবং জাহিদ হাসান যে জায়গায় আছে সে জায়গায় একটা ভালো অবস্থানে আছে। তাহলে কি কারণে সে কথাটা বলল? এবং এখানে আরেকটা কথা বলে রাখি, আমাদের তানভীর তারেক সাহেব যে কথাটা বলেছেন সেখানে আমি একটু আপত্তি জানাচ্ছি। আমি খুব নোংরা ভাষায় কিছু বলবো না আজকে, কারণ তানভীর তারেক সাহেব ওই কন্টেন্টে ভূয়সী প্রশংসা করে গেছেন শাকিব খানের, এবং বারবার বোঝাতে চেয়েছেন যে উনিও শাকিব খানের একজন ভক্ত এবং শাকিব খানের একজন উনি হিতাকাঙ্ক্ষী। কিন্তু একটি কথা উনি আবার ঠিক বলেননি। আমি যদি তানভীর তারেক সাহেব দেখেন তাহলে আপনাকে আমি বলছি যে আপনি বলেছেন এগুলো নিয়ে যেন সাকিবিয়ানরা কোনো কথাবার্তা না বলে। কেন রে ভাই, আপনি বলবেন সাকিবিয়ানরা বলবে না, আপনি সাকিবিয়ানদের চিনেন না, এই কথাটা আপনি কেন বলতে গেলেন? আপনি ওই কন্টেন্টে জাহিদ হাসানকে বাঁচাতে এসছেন। জাহিদ হাসানকে জাহিদ হাসানকে বাঁচাবার তো কিছু নেই। জাহিদ হাসান যেটা বলেছে সেটা এগেইনস্টে জাহিদ হাসানের যা শুনবার শুনে ফেলেছে। কারণ কথা তো ওই যে একই কথা আমি বারবার বলি, বন্দুক কা গুলি জব ছোড় দেতা হয় ও ওয়াপাস নিয়ে আতা হয়। কোনো কথা যদি বলে ফেলি সেটা ফেরত আসে না। জাহিদ হাসানকে যা গালমন্দ শুনবার সেটা শুনে ফেলেছে। এখন যদি আপনি বলেন সাকিবিয়ানদের বুদ্ধি দিতে যান, আপনারা কেউ কিছু বলবেন না, তাহলে বোধ হয় এতে করে আপনারও কোনো মঙ্গল হবে না। কারণ আপনি এটা জানেন, আপনি নিজেও এই ধরনের মানে আক্রমণের শিকার হয়েছেন বহুবার। আমিও আপনাকে আক্রমণ করেছি, অনেকে আক্রমণ করেছে যখন আপনি বেফাঁস কথা বলেন। যেমন কিছুদিন আগে আপনি বলেছিলেন রায়হান রাফির উপর ভর করেছে শাকিব খান, আবার রায়হান রাফিকে দিয়ে শাকিব খান উঠবে, তারপর কি অবস্থাটা হয়েছিল আপনি জানেন। এবং আপনি একটি কথা সুন্দর বলেছেন যে আমি যদি কখনো মনে করি আমার নিজেকে ভাইরাল করতে হবে, শাকিব সম্বন্ধে একটা বাজে কথা বলে দিয়ে তাহলে ভাইরাল হয়ে যাব। সত্যি কথা। কিন্তু জাহিদ হাসান ভাইরাল হওয়ার জন্য করেছে আমার মনে হয় না। এখন যদি সেই সিনেমার ইউনিট জাহিদ হাসানকে ব্যবহার করে থাকে তাহলে বলবো জাহিদ হাসান ভুল করেছে। কারণ জাহিদ হাসান এমন একটা শিল্পী যার কোনো কলঙ্ক নেই। আমরা নাটকের লোক নই, আমরা সিনেমার লোক। জাহিদ হাসান দুই একটা সিনেমা করেছে, কিন্তু যতবার এফডিসিতে এসেছেন ততবারই সে একটা সজ্জন ব্যক্তি হিসেবে যথেষ্ট সম্মান নিয়ে এফডিসি থেকে এসে গেছেন। সে শুটিং এর জন্য আসুক বা কোনো অনুষ্ঠানে আসুক। এবং নাট্য জগতেও জাহিদ হাসানের বেশ সুনাম আছে এবং একজন সজ্জন ব্যক্তি হিসেবে তার সুনাম চারিদিকে ছড়িয়ে আছে। তার এখন ভাইরাল হবার জন্য সে কথাটি বলছে সেটা ঠিক নয়। আর যদি সেই সিনেমার প্রমোশনের জন্য সে করে থাকে তাহলে সে ভুল করেছে, তাহলে সে অবভিয়াসলি ভুল করেছে। কারণ এই ধরনের প্রমোশনের ছবি চলবে এমন কিন্তু কোনো কথা নেই। আমরা মাহফুজকে দেখেছি, এই নাটকের মাহফুজ যখন প্রহেলিকা সিনেমাটা করলো, ও কিন্তু অন্য স্টাইলের ছবি প্রচার প্রচারণা চালিয়েছে। সে কিন্তু বারবার বলেছে Shakib Khan is the superstar, Shakib Khan is the superstar, শাকিবের সাথে কারো তুলনা হয় না। এই জন্য কিন্তু অনেক সাকিবিয়ানরাও ঝাঁপিয়ে পড়েছে প্রহেলিকা সিনেমাটা দেখবার জন্য, এবং ছবিটি একটা সাফল্যের মুখ দেখে বেরিয়ে গেছে। এখন উৎসব কেমন চলছে আমি জানি না, উৎসব সিনেপ্লেক্সের ছবি হয়তো বা ভালো চলছে। এটাকে আরো জোরে চালাবার জন্য যদি জাহিদ হাসানের গলায় রশি দিয়ে থাকে তাহলে ভুল করেছে। এবং জাহিদ হাসানের এত বড় ভুলটা করবার কোনো কারণ ছিল না, কারণ জাহিদ হাসান এত বোকা শিল্পী নয়, জাহিদ হাসান কোনো অশিক্ষিত শিল্পী নয়। জাহিদ হাসানের ফ্যামিলি স্ট্যাটাস ধরেন, জাহিদ হাসানের নাট্য জগতের স্ট্যাটাস ধরেন, Zahid Hasan is the once upon a superstar. এখন হয়তো ওনার এখন হয়তো ওনার সেই আগের দিনগুলো নেই, যেমনটি এখন মোশাররফ করিম, মিশু, তারপর অপূর্ব, ওরা যে জায়গায় আছে, জাহিদ হাসান হয়তো সেই জায়গায় নেই। কিন্তু জাহিদ হাসান একসময় এদের সবার উপরে ছিল। জাহিদ হাসানের নাটক হলেই আমরা ঝাঁপিয়ে পড়তাম, যখন শুধু বিটিভি ছিল তখন থেকে জাহিদ হাসান একজন নামকরা শিল্পী হিসাবে এবং একজন ডেডিকেটেড শিল্পী হিসাবে কাজ করে আসছে। এবং দুইটা জেনারেশন, আমার জেনারেশন, আমার পরের জেনারেশন, আমরা সবাই কিন্তু জাহিদ হাসানকে অত্যন্ত রেসপেক্ট করি, অত্যন্ত ভালোবাসি, তার অভিনয়ের প্রশংসা করি। তার কোনো বদনাম হোক আমরা এটা চাই না। তবে যে কাজটা উনি করে ফেলেছেন, কি কারণে করেছেন, এই ব্যাখ্যা উনি নাকি দিয়েছেন, আমি সেটা দেখিনি। যদি ব্যাখ্যা দিয়ে থাকে তাহলে ভালো, এবং আমরা এটা নিয়ে আর কোনো আলোচনা করবো না। আমি একটু বিলম্বে দেবে এই এটা নিয়ে কথা বললাম এই জন্য আমি দেখছিলাম যে পরবর্তীতে এটা কোন দিকে যায়, আরো কোনো নতুন নিউজ পাওয়া যায় কিনা। পরে দেখলাম এটা স্থিমিত হয়ে গেছে, শাকিব খানও চুপচাপ হয়ে গেছে। কাজেই আমি শুধু একটি কথাই বলবো, কাউকে ছোট করে আপনি বড় হতে পারবেন না।